Bikash Ranjan Bhattacharya বলছেন?
নমস্কার বলছি।
বলছি স্যার, আজকে ডি.এ মামলা পিছিয়ে গেল, কতদিন পেছালো বা কেনই পেছালো একটু যদি আমাদেরকে বলেন।
মামলা শুনানি হওয়ার মতো সময় হলো না, তাই পিছিয়ে গেল। মার্চ মাসে হওয়ার সম্ভাবনা আছে।
কার্যত অনেকেই এই মুহূর্তে বলছে স্যার ডেট পে তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে না এই মুহূর্তে ডি.এ মামলার ক্ষেত্রে।
সে তো হবেই, সে তো ডি.এ মামলার ক্ষেত্রে অনেক মামলাতে এরকম তারিখ পে তারিখ হয়, এটা নিয়ে খুব বিস্মিত হওয়ার কিছু নেই। মামলা এরকম হয়। শুনানি সুপ্রিম কোর্টে তো একটা মামলা দুটো মামলা নয়, যারা দেশের মামলা থাকে সেরকম মামলা হয়। কোনো কোনো মামলা যে কোনো
স্যার, রাজ্য সরকার কি সময় চেয়েছে সেজন্য কি পিছিয়ে দেওয়া হলো?
না না, রাজ্য সরকার সময় চায়নি, কেউ সময় চায়নি, বিচারপতিরাই সময় দিতে পারেননি।
একটা ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা প্রত্যেকে আশা করে আছে।
সব সুপ্রিম কোর্টে সব মামলা গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের কাছে, আর প্রত্যেক মামলাকারীর কাছেই তার মামলা গুরুত্বপূর্ণ। সুতরাং এগুলো মামলার যা পদ্ধতি আমাদের দেশে, সেটা মেনে নিতে হবে।
স্যার, একই সাথে আর একটা বিষয় জানতে চাইবো, আজকে ওবিসি শুনানিও আজকে হলো না, আর আর এসএলএসটির ক্ষেত্রেও নাম্বার ওয়ানে থাকা সত্ত্বেও মামলা হলো না।
হ্যাঁ, এরকম হয়। আমরা যা চাইবো মামলা তখনই শুনানি হবে, তা তো হয় না। আমরা বললাম যে অনেক ধরনের মামলা থাকে, সেই জন্যেই বিভিন্ন সময় এই ধরনের একটু আধটু অ্যাডজর্নমেন্ট হয়। আজকে এসএলএসটি মামলা হয়নি, তার কারণ এই মামলাটা আগে যে দুজন বিচারপতি শুনেছিলেন তারা আজকে ছিলেন না, সেই জন্যই হয়নি।
একটা জিনিস শুধু আমি জানতে চাইবো আপনার থেকে স্পেসিফিক করে, যে এই মামলার ডেটগুলো এইভাবে দেয়া হয় কেন? যে ওই বিচারপতি নেই জেনেও কি তা এই রস্টার যখন ঠিক করা হয় তখন কি যারা রস্টার ঠিক করে তারা কি জানতে পারে না? কারণ এই মামলাগুলো যখন আপনারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন একটা ব্যয়বহুল খরচা হচ্ছে, আইনজীবীদের খরচা, সব ক্ষেত্রেই খরচা হচ্ছে, সাধারণ মানুষকেও ভোগান্তির শিকার হতে হচ্ছে, এত টাকা জোগাড় করা হচ্ছে।
সে তো কি করা যাবে, আমাদের দেশের আইনি ব্যবস্থাটা এইরকম তো। মামলা কই, যারা যাদের প্রচুর পয়সা আছে তারা তাদের উকিলদের প্রচুর পয়সা দেয়, যাদের নেই আমাদের মক্কেলের মতো তাদের আর কি করে পয়সা দেবে? সেটা কথা না, কথা হচ্ছে যে মামলার যা পদ্ধতি সেই পদ্ধতি মেনে নিতে হবে। আমাদের যে সিস্টেম, সিস্টেমটাকে তো রাখতে পারলে
না, আমি বলছি স্যার একদম সিস্টেমটা যদি রস্টার যখন রস্টার ঠিক করছেন,
ওটা অনেক সহজ মনে হয় দূর থেকে ভাবা, যারা তৈরি করেন তাদের অনেক অসুবিধা।
কিন্তু সুপ্রিম কোর্টে তো বাংলার মানুষ হতাশ হয়ে পড়ছে, একের পর এক মামলা। আজ তিনটে গুরুত্বপূর্ণ মামলার একটাও শোনা গেল না, বিচারপতিদের একটাও সময় হলো না।
বাংলার মানুষ এত হতাশ হচ্ছেন, বাংলার মানুষ যদি এতটাই সুচিন্তিত হতেন তাহলে কি দু হাজার এগারোয় বামফ্রন্ট সরকারকে পরিবর্তন করতেন? বাংলার মানুষ হতাশ হবো ভেবেই তো এই পথে গেছেন।
স্যার, আর একটা জিনিস আমি জানতে চাইছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই যে কালীঘাটের কাকু সহ সবারই চার্জশিট, আজকে আটান্ন জন টোটাল চার্জশিট গঠন হলো, বলছি লিপস অ্যান্ড বাউন্ডসের নামেও চার্জশিট গঠন হলো, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের তো কোনো মালিক এলো না। কার্যত আমি দেখলাম বড় বড় করে হেডলাইন আনন্দবাজার পেপারের যে কালীঘাট এবং আমতলার জমির উপর নজর রয়েছে, জমি ও বাড়ির উপর নজর, এইটাই দেখলাম। বলছি
এখন কে কোন কোন বাজারে কি লিখছেন তা দিয়ে তো আমরা মন্তব্য করতে পারি না। বাজার হাটে অনেকে অনেক জায়গায় লেখা হতে পারে, কিন্তু তা দিয়ে আমাদের মন্তব্য করার কোনো সুযোগ নেই। আমরা মন্তব্য করতে পারি যখন নির্দিষ্ট নথি সামনে থাকবে এবং সে নথির ভিত্তিতে বিচার প্রক্রিয়া হবে, তখন মন্তব্য করতে পারি। এবং আগাম এরকম মন্তব্য করতে পারি
আমি বলছি কালীঘাটের কাকুর বিরুদ্ধে চার্জশিট গঠন হলো, মানে চার্জ গঠন হলো, কিন্তু আমি বলছি যারা মালিক পক্ষ তারা কোথায় গেলেন এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, আপনার কি মনে হচ্ছে?
না, ওই মামলা নিয়ে কোনো রকম আগাম জ্যোতিষী বার্তা করা উচিত না, আমি করি না। মামলা নির্ভর করে তথ্যের ওপর, সেই তথ্য কি আছে না আছে। কালীঘাটের কাকু অপরাধ করেছেন, তিনি সাজা পাবেন, সেটা করতে গিয়ে দেখা যায় যে তার পেছনে অন্য কেউ মদত দিয়েছেন, তারা সাজা পাবেন। আমাদের দেশের দীর্ঘ প্রক্রিয়াটাই হচ্ছে একটু যন্ত্রণাদায়ক। যত তাড়াতাড়ি শুনানি হলে ভালো হয় বলে আমরা মনে করি, তত তাড়াতাড়ি হয় না।
না স্যার, আর একটা জিনিস আমি আপনাকে বলছি, কালীঘাটের কাকু হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডসের কর্মচারী, লিপস অ্যান্ড বাউন্ডসের মালিকগুলো কোথায় গেল এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই প্রশ্ন করছেন।
অনেকেই যারা প্রশ্ন করছেন তারা তো লিপস অ্যান্ড বাউন্ডসকে তোল্লা দিয়েছেন। যারা এসব প্রশ্ন করেন, এসব প্রশ্ন করে তো লাভ নেই। এখন বিচার পদ্ধতি চালু হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডস একটি সংস্থা যখন তাতে আছেন, তার যারা ডিরেক্টর আছেন তারা সকলেই এর সঙ্গে যুক্ত হয়ে পড়বেন।
এক।